সকাল থেকে চাপা উত্তেজনা sandeshkhali তে, তার মধ্যেই বেলা যত গড়াতে থাকে ততই উত্তেজনা বাড়তে থাকে। স্থানীয় মহিলাদের একাংশের দাবি, শেখ শাহজাহানের বাহিনী এলাকা দাপিয়ে বেড়াচ্ছে, ভোট দিতে বাধা দিচ্ছে, তাদেরই দোসর হয়েছে পুলিশ। তবে তাদের বিরুদ্ধেও রুখে দাঁড়ালো জনতা। দুপুরে ফের ইট বৃষ্টি শুরু হয়, পাল্টা লাঠিচার্জ করে পুলিশ। এদিকে এদিন sandeshkhali র রাস্তায় বেরিয়ে আসেন মহিলারা। তাদের দাবি, পুলিশ আমাদের দিকে ইট ছুটছিল, তার আঘাতে এক মহিলা আহত হন। তবে পুলিশ এই অভিযোগ মানতে চায়নি। পুলিশের দাবি, পড়ে গিয়ে আহত হয়েছেন ওই মহিলা। এদিকে ঘটনার খবর পেয়েই এলাকায় চলে আসে বিজেপির প্রার্থী rekha patra. তিনি পুলিশকে সামনে দেখে চিৎকার শুরু করে দেন। তিনি বলেন, লজ্জা করছে না আপনাদের? আপনারা মুখ্যমন্ত্রীর কেনা গোলামের মতো কাজ করছেন। এখন আপনারা মুখ লুকানোর চেষ্টা করছেন, কিন্তু জনতা আপনাদের আসল রূপ ধরে ফেলেছে। এদিকে দিনভরই sandeshkhali তে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। sandeshkhali র বয়রামারিতে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপি প্রার্থী। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন রেখা। বিজেপির দাবি, আমাদের কর্মীদের মারধর করা হয়েছে, তাদের অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, মারের দরুন মার দিতে হয়। ক্যাম্পে বসেছিল আমাদের কর্মীরা, তাদের তুলে নিয়ে গেছে পুলিশ, তাদের ছাড়াতে যেতেই হবে। এদিকে এদিন সকাল থেকে গোটা বাংলায় নজর ছিল sandeshkhali র দিকে। আর বেলা যত গড়িয়েছে ততই দেখা যায় যে sandeshkhali তে উত্তেজনা ক্রমশ বাড়ছে। একটা সময় রাস্তাতেই গন্ডগোল বেঁধে যায়, পুলিশের সঙ্গে বচসা বাঁধে স্থানীয় মহিলাদের। তাদের দাবি, শাহজাহান জেলে থাকলেও কিভাবে ভোটের দিন তার বাহিনী সক্রিয় হয়েছে। প্রতিবারই তারা সাধারণ মানুষকে ভোট দিতে দেয় না, এবারও ভোট যাতে সাধারণ মানুষ দিতে না পারেন তার জন্য নানা হুমকি দিচ্ছিল তারা, কিন্তু স্থানীয় মহিলারা পাল্টা রুখে দাঁড়ান। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এবার বসিরহাট আসনের মধ্যে sandeshkhali তে কার্যত তৃণমূল ও বিজেপির মধ্যে মর্যাদার লড়াই। একটা সময় সেখানে শাহজাহান শিবু হাজরাদের দাপট, সেখানেই এখন বিজেপির পতাকা উঠছে। সেখানে মাথাচাড়া দিয়েছে বিজেপির সংগঠন। আর সেই এদিন ভোটের দিনও দেখা গেল তৃণমূলের সেই চোখরাঙানির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন স্থানীয় মহিলারা। দীর্ঘদিনের অত্যাচারের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর লড়াইতে নেমেছে sandeshkhali.